আজকে আমি বলতে চাই, আমি রিয়াজ, আমার তো দূরের কথা, আমার শিল্পী সমিতির একটা মেম্বার, ইভেন এফডিসিতে যেই মহিলা ঝাড়ু দেয় তাকে একটা ধাক্কা দিয়ে দেখেন আপনারা, একটা ধাক্কা দিয়ে দেখেন, টাচ করে দেখেন, আপনাদের হাতের শক্তি কত আমরা দেখে নিতে চাই। শেকড় ধরে টান দিয়েছি আমরা, শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে চাই।
রাজনৈতিক বক্তব্যের জন্য আবারও বিতর্কের মুখে রিয়াজ। তিনি কি শুধুমাত্র তার সিনেমার জন্য জনপ্রিয়, নাকি তার রাজনৈতিক অবস্থান তার জনপ্রিয়তায় প্রভাব ফেলছে? সম্প্রতি একটি অনুষ্ঠানে রিয়াজ এমন কিছু মন্তব্য করেছেন যা নিয়ে বিতর্কের ঝড় উঠেছে। তার বক্তব্য রাজনৈতিক, আর সেখান থেকেই শুরু হয়েছে সমালোচনা। অনেকেই বলছেন তার এমন মন্তব্যের জন্যই তিনি হারিয়েছেন ভক্তদের ভালোবাসা। তবে রিয়াজ বলেন, আমি আবেগে ভুল করে বলে ফেলেছি, কারো অনুভূতিতে আঘাত করা আমার উদ্দেশ্য ছিল না। কিন্তু এরপরও কেন তার সমর্থন কমে যাচ্ছে? অনেকেই মনে করছেন তিনি চলচ্চিত্রের বাইরে এসে রাজনীতিতে নিজের অবস্থান তুলে ধরায় তার জনপ্রিয়তা কমেছে। এমনকি তার কিছু ভক্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, রিয়াজের সিনেমা আমরা পছন্দ করি, কিন্তু তার রাজনৈতিক মন্তব্য সহ্য করা কঠিন। এই বিতর্কের শেষ কোথায় গিয়ে দাঁড়াবে? রিয়াজ কি তার এই মন্তব্যের জন্য দেশের মানুষের কাছে ক্ষমা পাবেন, নাকি তার রাজনৈতিক বক্তব্য তার ক্যারিয়ারের ওপর আরও গভীর প্রভাব ফেলবে? আপনার মতামত কি? নিচে কমেন্টে লিখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।